আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা বেসিক্যালি অথেন্টিক ফোনগুলো চাচ্ছিলেন অবশ্যই কিন্তু আপনাদের জন্য সুখবর, প্রত্যেকটা ফোনে থাকবে কিন্তু 4 থেকে 5 হাজার টাকার মতো ডিসকাউন্ট। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে অফারগুলো নিতে, কে ভাগে কার আগে। আজকে আমাদের সঙ্গে রয়েছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি দর্শকরা অনেক ভালো আছে।
ভাই শুনলাম আজকে নাকি কিছু কিছু ফোনে 50% 60%ও ডিসকাউন্ট দিবেন,
এর চেয়েও বেশি থাকবে ইনশাল্লাহ। আপনি যদি ধৈর্য ধরে দেখেন, আজকে মার্কেট প্রাইস 38,000 35,000 টাকার মোবাইল আজকে 10,000 টাকা দিব।
এটাও কি সম্ভব?
আজকে সবই সম্ভব। মোবাইলের ক্যামেরা দেখলে আর মনে করেন মোবাইলের ফাংশন দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন। আজকে এমন এমন ডিভাইস দিব, ঠিক আছে?
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza 5 তলায় 78 নম্বর দোকান, mobile clinic.
ওকে, আসলে ভাইকে সবসময় পেয়ে যাবেন।
হ্যাঁ,
কি চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, জাস্ট কল করে দিবেন।
যোগাযোগ করুন। হ্যাঁ, আচ্ছা, এই প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে যেগুলো আছে তারা অনলাইনে অর্ডার করতে চান, আপনার মডেল পছন্দ হলে 510 টাকা বা 1020 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তারপর নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা মোবাইলের সাথে কিন্তু 7 দিনের গ্যারান্টি। গ্যারান্টি বলতে আপনার মোবাইলটা 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে মোবাইলটা ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট, যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন।
ডিরেক্ট চেঞ্জ করে দেবেন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে। তো আজকে ভাই শুরু করবেন কি দিয়ে?
শুরু করি, আসেন বরাবরের মতোই ছোট একটা মডেল, ছোটোখাটো মডেল দিয়ে শুরু করি। Oppo A3s, জাতির ক্রাশ Oppo A3s, দুইটা কালার অ্যাভেলেবল আছে, আর একটা লাল কালারও হয়।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা 6 জিবি 128-এর ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু সর্বদাই একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আজকেও বরাবর মতো এই ডিভাইসটা অফার থাকবে মাত্র 4500 টাকা, 500 টাকা,
4500, 4500 টাকা Oppo A3s, 6 GB 128 GB.
6 GB 128 GB Box charger সহ।
আচ্ছা, প্রাইসটা কিন্তু চমৎকার প্রাইস।
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A5s।
Oppo A5s,
Oppo A5s with fingerprint, face unlock, যা লাগে সবই আছে। তারপর মনে করেন 4000 এমএচ, 4500 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি ভেরিয়েশন।
ওকে,
হ্যান্ড গ্রিপটাও খুবই সুন্দর। আর ভাই পলি উঠাইলেই তো নতুন, ঠিক আছে?
নতুন
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5200 টাকায়, 5200।
5200, 5200 টাকা A5s, 6 GB 128 GB.
এরপরে আসেন ভাই কম বাজেটের মধ্যে খাই খাই মডেল দেখাই, এই যে ভিভো Y11 দেখাই, আসেন।
ওকে, চাহিদা প্রচুর, মুড়ির মতো চলে।
হ্যাঁ, এইটা কেন এটা মুড়ির মতো চলে। হ্যাঁ, এটা কেন চাহিদা ওটাও বলি। এই ডিভাইসটা যে ব্যাটারি পারফরমেন্স খুব ভালো দেয়। লাইক এটার 5000 এমএচের ব্যাটারি, কিন্তু এটার পারফরমেন্স দেয় মনে করেন 6000 এমএচের ব্যাটারির মতো, ঠিক আছে?
ওকে,
ক্যামেরাও সুন্দর, টুকটাক গেমিংও করা যায়। আর 6 128 বা 5000 এমএচের বিগ ব্যাটারি ডিভাইসের মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস হলো এটা।
আচ্ছা,
এটা হলো আজকে মাত্র 5400 টাকায়, 5400 টাকা,
5400 টাকা, 5400 টাকায় ভিভো Y11 8 GB 256 GB নাকি?
8 GB 256 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর চলে এসেছি ভাই Vivo Y17, Y11 update version Vivo Y17।
Vivo Y17,
এটা হলো 8 জিবি 256 জিবি, 5000 এমএচের বিগ ব্যাটারি, একেবারে হট প্রোডাক্ট, মুড়ির মতো চলা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
যার যে কপিস লাগে নেয়, 1 থেকে 1.5 দিন আরামসে চার্জ ব্যাকআপ দিয়ে দেয় ভাই। ক্যামেরাও সুন্দর। এটা কিন্তু 5000 এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জ সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র 5700 টাকায়।
5700 টাকা।
5700 টাকা।
মাশাআল্লাহ, ভালো প্রাইস। 5700 টাকায় 8 জিবি 256 জিবি, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, ট্রিপল ক্যামেরার সেট আপ।
হ্যাঁ, এরপর চলে আসছি এখন ছোট প্রোডাক্ট দেখাই, Vivo Y93।
তারপর
যাদের বাজেটটা আরো কম, এই ডিভাইসটা কিন্তু 4500 এমএচ এর একদিন ব্যাকআপ দিবে, ক্যামেরা খুব সুন্দর, 6 জিবি 128 জিবি, আজকে মাত্র 4700 টাকায়।
Y93, 4700, মানে মোটামুটি ইউজের জন্য কিংবা সেকেন্ডারি ফোনের জন্য পারফেক্ট।
হ্যাঁ, Perfect device.
তারপর
এরপরে চলে আসছি ভাই Vivo S1 দেখাই আসেন।
Vivo S1,
Super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের যাদের মনে করেন কম বাজেটের মধ্যে ডিভাইস লাগবে তাদের জন্য Vivo S1, camera খুবই সুন্দর, 8 GB RAM, 256 GB ROM, box charger সহ super AMOLED display, display fingerprint.
okay,
আজকে একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 7500 টাকায়।
7500 টাকা। ভাই 7500 টাকা বাজেট অনুযায়ী ক্যামেরা অসাধারণ,
7500 টাকা। ভাই এটা ক্যামেরা এমনিও সুন্দর, কারণ সুপার অ্যামোলেড ডিসপ্লে ক্যামেরা আরো সুন্দর দেখা যায় কেমন জানি, ঠিক আছে, দারুণ।
দারুণ দারুণ একেবারে। তারপর
সুপার অ্যামোলেড ডিসপ্লে ক্যামেরার মধ্যে এক ডিভাইস আছে Vivo S1 Pro, quad camera setup, পিছনে একটা ক্যামেরা যেটা কোয়াড ক্যামেরা সেটআপ বলে, টাইপ সি পোর্ট, 5000 এমএএইচ এর ব্যাটারি, ক্যামেরা অসাধারণ, super AMOLED display, display fingerprint.
quad camera set up, হ্যাঁ, ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন 7500 টাকায়।
7500।
আজকে 7500-এর মধ্যে অনেক ধামাকা আছে, দেখেন ইনশাআল্লাহ, ধৈর্য দেখেন অনেকগুলো ডিভাইস 7500
আচ্ছা আচ্ছা, কন্ডিশন ফ্রেশ কন্ডিশনেই থাকবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint.
in Display fingerprint. হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Oppo F11।
তারপর F11,
Oppo F11 এই ডিভাইসটা হলো 8 GB RAM, 256 GB RAM ROM, type B port, 5000 mAh এর বিগ ব্যাটারি, ডিভাইসের ডিজাইনটা খুব সুন্দর। আজকের অফারে মাত্র 7000 টাকায়।
ওকে, 7000 টাকা।
7000 টাকা F11, 256 GB.
7000 টাকায় Oppo F11, 8 GB 256 GB. তারপর ভাইয়া V15,
Vivo V15, আপু ভাবিদের ক্রাশ, ঠিক আছে, এটা কিন্তু ক্রাশ কারণ হলো এটা হলো ভাই পপ আপ সেলফি ক্যামেরা, ঠিক আছে।
ওকে, ক্যামেরা দারুণ,
এই ডিভাইসটা ক্যামেরা অসাধারণ সুন্দর একটা ক্যামেরা, যার কারণে এটা সবারই ক্রাশ। এই ডিভাইসটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh big battery, পিছনে fingerprint, camera crystal clear camera, box charger সহ 8 জিবি র্যাম 256 জিবি র্যামের এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন 7500 টাকায়।
7500।
হ্যাঁ,
আচ্ছা, ভালো প্রাইস। মানে সবচেয়ে কম বাজেটে যারা pop up selfie camera phone চাচ্ছেন, ফুল ডিসপ্লে লাগবে, নিতে পারেন চোখ বন্ধ করে।
এরপরে চলে আসবে Oppo A53 আর Vivo Y50।
ওকে,
দুইটা ডিভাইসই ভাই অলমোস্ট সেম, কারণ দুইটাই পাঞ্চ হোল ক্যামেরা, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 GB ROM.
সেম সেম দেখতে, হ্যাঁ, আচ্ছা,
এইটা Oppo A53, ওইটা Vivo Y50, দুইটাই অ্যাভেলেবেল আছে, দুইটাই আমাদের কাছে বরাবরই 7500 মধ্যেই পাবেন, যেটাই না।
ওকে, আচ্ছা, 7500। এখন যেটাই নেন। ওকে, 7500 টাকা A53 কিংবা Y50, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ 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 এরপর চলেছে Oppo A15s, এটাও 8 GB RAM, 256 GB ROM, type B port, notch camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর পারফরমেন্স দেওয়া একটা ডিভাইস।
A15s, okay, আচ্ছা,
আজকের অফার মাত্র 7200 টাকায়, 200 টাকা।
কত ভাইয়া? 7200।
হ্যাঁ,
7200 টাকায় A15s, ভালো প্রাইস।
A15s।
তারপর
Oppo A9 2020, স্ন্যাপড্রাগনের কড়া একটা চিপসেট দিয়ে বানানো, খুবই গেমিং এর জন্য পারফেক্ট ডিভাইস।
A9 2020, ওকে,
যারা গেমিং করেন তাদের জন্য খুবই মানে স্বনামধন্য একটা ডিভাইস বলা যায়।
আচ্ছা,
5000 এমএএইচের ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আজকের অফার মাত্র 7800 টাকায়, 800 টাকা।
7800। আচ্ছা আচ্ছা, তারপর
Vivo Y20s, 8 GB RAM, 256 GB ROM, side mount fingerprint.
Y20s।
ভাই, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অনেকেই চায়, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এই কম দামে পাওয়া যায় না।
পাওয়াই যায় না।
আজকে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস মাত্র 8500 টাকায়।
8500।
8500 টাকায়।
8500 টাকায় Y20s, 8 GB 256 GB. ওকে, তারপর?
এরপরে চলে আসছে ভাই Redmi A5।
Redmi A5।
Redmi A5 খুবই সুন্দর একটা ডিসপ্লে ডিভাইস, একেবারে ভাই চমৎকার ডিসপ্লে, মনে করেন আপডেট মডেল, 5200 এমএচ এর ব্যাটারি। আজকের অফার পেয়ে যাবেন ভাই বক্স চার্জার সহ মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা।
9500 টাকায় Redmi A5।
A5।
তারপর?
এরপরে চলে আসছি ভাই Samsung A14।
Samsung Galaxy A14।
Samsung Galaxy A14, এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস, 5000 এমএচের big battery, side Mount fingerprint. আজকের অফারে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
মানে 10,000 টাকায় স্যামসাং এর A14 পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি।
তারপর?
Redmi Note 8।
Note 8।
Redmi Note 8, এটা সহকারে আরেকটা আছে Redmi Note 7 Pro। দুইটাই কিন্তু ভাই 4000 এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্ট, খুবই ভালো পারফরমেন্স প্রোভাইড করে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। যেটা নোট 7 প্রো, এটা পেয়ে যাবেন 7300 টাকা, যেটা রেডমি নোট 8, ওটা পেয়ে যাবেন 7500 টাকায়।
আচ্ছা, দুইটা মডেল আছে নাকি?
নোট 7 প্রোতে 7200 করে দিলাম জান।
7200 টাকায় নোট 7 প্রো। আর নোট 8 7500।
হ্যাঁ, নোট 8 7500 টাকা। এরপরে এসে Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro, 4500 mAh battery, 64 megapixel AI camera, খুবই সুন্দর চিপসেট। আর চিপসেট যেটা মানে processor Snapdragon MediaTek Helio G80, ঠিক আছে?
MediaTek।
G90, sorry, G90।
G90T।
এই ডিভাইসটা কিন্তু খুবই মানে মারাত্মক পারফরমেন্স একটা ডিভাইস। আজকে অফারে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা।
মানে 9000 টাকা বাজেট অনুযায়ী কিন্তু সেরা গেমিং ফোন বলতে পারেন।
হ্যাঁ।
তারপর?
এরপর চলে আসবে Oppo Reno Z।
Reno Z।
Super AMOLED display, display fingerprint. প্রথমে একটা কথা বলছি, আজকে যে ডিসকাউন্ট থাকবে ভাই, 35-40 হাজার টাকার ফোন মাত্র 10,000 টাকা দিয়ে দেবো। আজকে ইনশাল্লাহ 10,000 টাকার কমে দিব। আজকে Oppo Reno 2, Reno Z যেটা, তাই এটা টাইপ সি পোর্ট, 8 GB RAM, 256 GB ROM, তারপর 5000 এমএচ এর ব্যাটারি, তারপর মনে করেন super AMOLED display, display fingerprint. আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
9000 টাকা।
মানে এটার প্রাইস যদি সার্চ করেন না, মার্কেট প্রাইস দেখাবে কিন্তু এখন 38,000 টাকা।
হ্যাঁ।
সেখানে প্রাইস পাচ্ছেন মাত্র 9000 টাকা।
9000 টাকা মিনস আপনার 70% মতো ডিসকাউন্ট, হ্যাঁ।
70% ডিসকাউন্ট। তারপর?
Oppo Reno 2Z।
Reno 2Z।
এটা কিন্তু খুবই বিখ্যাত একটা ডিভাইস ভাই, এটা হাতে নেন। এটা বিখ্যাত কেন ভাই? এটা হলো পপ আপ সেলফি ক্যামেরা। 8 GB light দিয়ে ওঠে, প্লাস 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display. অনেকেই আমার কাছে চায় ভাই, super AMOLED display, display fingerprint, pop up selfie camera device আছে কিনা। হ্যাঁ ভাই, আজকে আইসা পড়ছে। বরাবরের মতোই ভাই স্টক ছিল না, কিন্তু এবার যথেষ্ট স্টক করছি। Oppo Reno 2Z, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, display fingerprint, আজকে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
মানে 10,000 টাকায় রেনো 2Z যত পিস চাই নিতে পারবে।
যত পিস চাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা বেসিক্যালি হোলসেলার আছেন নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
এরপরে Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C box charger সহ ভাই, 8 GB RAM, 256 GB ROM, guarantee warranty সহ আজকের অফারে ভাই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের big battery, 50 megapixel camera, display refresh maybe 90 hertz।
কত ভাইয়া?
হ্যাঁ। এই ডিভাইসটা কিন্তু ভাই অফিসে মানে কি রিসেন্ট ডিভাইস বলা যায়, আপডেট ডিভাইস। আজকের অফারে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
13C পাচ্ছেন 8500।
8500 টাকা। রেডমি 14C, এটাও 8 GB RAM, 256 GB ROM, type C port, 5000 এমএচের big battery, 5000 বলতে 5160 এমএচের ব্যাটারি, অলমোস্ট 5200 এমএচ ব্যাটারি।
তারপর? Redmi 14C।
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 10,500 টাকা।
10,500।
1000 ডিসকাউন্ট, 9500 করে দিলাম।
9500।
9500।
9500 টাকায় রেডমি 14C।
হ্যাঁ।
8 জিবি 256 জিবি।
8 256 জিবি।
তারপর?
Realme 7 5G, Realme 7 5G, side mount fingerprint, অনেক সুন্দর একটা ক্যামেরা ডিভাইস।
Realme 7 5G, ওকে,
তারপর 8 GB RAM, 256 GB ROM, punch hole camera, type C port সবই আছে এই ডিভাইসটার মধ্যে। বক্স সহ আজকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। মানে এটার ক্যামেরাকে মানতে হবে, দারুণ ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা, অসাধারণ ভাই, অসাধারণ,
মানে ক্যামেরা দেখলে, সাগর ভাইকে দেখলে প্রেমে না পড়লেও কিন্তু ক্যামেরা দেখলে প্রেমে পড়তেই হবে।
অবশ্যই। হ্যাঁ, এরপর আসছে Oppo F15।
তারপর Oppo F15,
Oppo F15, এটা super AMOLED display, in display fingerprint, খুবই স্মুথ আর মনে করেন স্লিম একটা ডিভাইস।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন 5000 এমএচ এর বিগ ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, box charger সহ মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা। 8,000 টাকা Oppo F15, 8 GB 256 GB.
হ্যাঁ, এরপর আসছে ভাই Oppo A93s 5G, punch hole camera, type C port, 8 GB RAM, 256 GB ROM, side mount fingerprint, ঠিক আছে, সব দিক দিয়ে একেবারে টোটালি আছে এই ডিভাইসটা।
তারপর A93s 5G, 100তে 100,
হ্যাঁ, এই ডিভাইসটা বক্স সহ আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকায়, 9,500 করে দেবেন, 9,500 টাকা।
10,000 টাকা। 9,500, ওয়াও, ভালো প্রাইস। তারপর
ইনফিনিক্সের হট একটা প্রোডাক্ট ভাই, গেমিং সিরিজ বলা যায়, 64 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা হলো ভাই JBL এর সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, আর চার্জিং ভাই 40, 35, 40 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। রেডমি নোট 30, এই ডিভাইসটা ভাই 6 জিবি 6 128 ডিভাইস সম্ভবত, হ্যাঁ 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128, 8 জিবি 128 জিবি,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
হ্যাঁ
12,000 টাকা ইনফিনিক্স নোট 30।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi 12C।
তারপর Redmi 12C,
Redmi 12C 4 GB 64 GB variant, আজকের অফারে থাকবে ভাই মাত্র 7,000 টাকায়, 7,000 টাকা।
7,000 টাকা। 7,000 টাকায় রেডমি 12C। তারপর
রেডমি 12C এর আরো দুটো অ্যাভেলেবল আছে, এই যে এই একটা 6 128 আর এই একটা 6 128। 6 128 তিনটা চারটা দেখে নেবেন।
মানে তিনটা চারটা দেখে একটা নিতে পারবেন,
এই 6 128 ডিভাইস পড়বে আপনার 8,500 টাকা।
8,500। আপনার বাজেট যেরকমই হোক না কেন একটা না একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই রিয়েলমি C21, অনেকেই চাই, ঠিক আছে, রিয়েলমি C21 আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 7,000 টাকায়, 7,000 টাকা।
তারপর কত ভাইয়া? 7,000 টাকা। 7,000 টাকায় রিয়েলমি C31 নাকি 21?
21।
C21। তারপর
আইটেল, এটা হলো আইটেল অসাম A70।
ওকে
এই ডিভাইসটা 8 জিবি 128 জিবি, এটা 4 64 একটা অ্যাভেলেবল হয়, যেটা 4 64 জিবি ওটা হলো ভাই আমার কাছে আজকে 5,500 টাকা, আর যেটা 8 128 ওটা 6,500 টাকা।
ওকে, 5,500। ওকে, প্রাইস অসাম প্রাইস। হ্যাঁ, অসাম ফোনের অসাম প্রাইস।
মারাত্মক প্রাইস ভাই, ভাই অসাম ফোন অসাম প্রাইস। আজকে কালেকশনগুলো কিন্তু জোস জোস কালেকশন, ঠিক আছে। হ্যাঁ, এরপরে Poco C61 4 GB 64 GB variant, আজকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 7,500 টাকায়, 5,000 এমএচের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, C61, 7,500। আচ্ছা, 5,000 এমএজের ব্যাটারি, 7,500 টাকা হলে নিতে পারবেন পোকো C61,
টেকনোর কম দামি প্রোডাক্ট টেকনো 8C, এই ডিভাইসটা কিন্তু ভাই 3 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট, আজকে মাত্র 5,500 টাকা।
5,500।
হ্যাঁ
মানে আজকে যদি 5,500 টাকা বাজেট হয় আপনাদের, বড় সড়ো একটা ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, Oppo F19 Pro 8 GB RAM 128 GB ROM, ঠিক আছে।
তারপর F19 Pro,
এই ডিভাইসটা super AMOLED display, display fingerprint, punch hole camera. এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 13,000 টাকা।
ওকে, 13,000 টাকা।
হ্যাঁ
13,000 টাকা Oppo F19 Pro, 8 GB 128 GB, super AMOLED display এবং in display finger.
হ্যাঁ, in display Fingerprint. হ্যাঁ, Redmi 12 6 GB 128 GB, আজকে দিব ধামাকা অফার ভাই মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
তারপর Redmi 12, 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকায় Redmi 12, 6 GB 128 GB, Side mounted fingerprint.
128 GB. হ্যাঁ, Oppo A38।
তারপর Oppo A38।
আজকে ভাই ধামাকার উপরে ধামাকা, আজকে এই ডিভাইসটা দিয়ে দেবো ভাই মাত্র 7500 টাকায়।
7500।
7500।
7500 টাকা Oppo A38।
4 GB 64 GB.
ওকে, 4 GB 64 GB variant, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, Realme C21, yeah C51, sorry, Realme C51, এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 7000 টাকায়।
Realme C51। 7000 টাকা।
7000 টাকায়।
7000 টাকায় Realme C51।
হ্যাঁ।
ওকে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বড় সড়ো ডিসপ্লে, বড় বড় ক্যামেরা। তারপর?
এরপর চলে আসবে ভাই Poco C60, yeah Poco M2।
Poco M2।
Poco M2 একেবারে মারাত্মক একটা ডিভাইস, সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে। আজকে কিন্তু একটা স্পেশাল অফার পেয়ে যাবেন ভাই।
কত ভাইয়া?
মাত্র 7500 টাকা।
7500, মানে 7500 টাকায় পোকো M2, 6 GB 64 GB.
আচ্ছা।
তারপর?
এরপর চলে আসছে ভাই Redmi Note 12।
Redmi Note 12।
Redmi Note 12, এই ডিভাইসটা কিন্তু ভাই 6 জিবি 128 জিবি 8 256, দুইটার উপরে একটা বিশাল ধামাকা থাকবে। যেটা 6 128 ওটা যাবে 11,000 টাকা, যেটা 8 256 ওটা যাবে 12,000 টাকা।
11,000 আর 12,000।
12,000।
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
নতুনের মতন একেবারে।
নতুনের মতো, হ্যাঁ।
যদি লাগে যোগাযোগ করবেন।
অবশ্যই।
তারপর?
Realme C55।
Realme C55।
Realme C55 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, 6 জিবি 64 জিবি 8 ইয়া 6 জিবি 128 জিবি, দুইটা আমার কাছে আজকে এক মারাত্মক একটা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট হবে।
যেটা 6 64 ওটা পেয়ে যাবেন আজকে 9500 টাকা, যেটা 6 128 ওটা পেয়ে যাবেন আজকে 10,500 টাকা।
আচ্ছা।
হ্যাঁ।
দেখতে পারেন, দুইটা ভেরিয়েন্ট আছে। এখন আপনার যেটা দরকার।
Redmi Note 11।
Note 11।
4 GB 64 GB, 6 GB 128 GB. Note 11 4 64 জিবি যেটা অ্যামোলেড ভাই, এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
যেটা 4 64 জিবি ভাই, ওটা পাবেন আজকে 7000 টাকায়, সরি 7500 টাকায়।
ওকে, অ্যামোলেড ডিসপ্লে। 7500।
না না সরি, যেটা 4 64 ওটা পাবেন 8500 টাকা। আর যেটা 6 128 ওটা পাবেন আপনি 10,500 টাকায়।
8500 টাকায় 4 জিবি আচ্ছা, 10,500 আর 8500।
8500।
দুইটা ভেরিয়েন্ট আছে আর দুইটা কালারে কিন্তু খুব যথেষ্ট দারুণ কালার। এক কথায় প্রথম দেখায় পছন্দ হবেই। যারা চাচ্ছেন যে একটা ফোন লং টাইম ইউজ করবেন, নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
একটা হট প্রোডাক্ট দেখাই ভাই।
সাদা পরি।
হ্যাঁ, সাদা পরি, হ্যাঁ। এটা হলো ভাই Redmi Note 13 Pro Plus 5G device.
Huge চাহিদা।
হিউজ চাহিদা, আর মনে করেন একেবারে অল্প কিছুদিন ব্যবহার ডিভাইস ভাই, ঠিক আছে, 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
নতুন, নতুন, হ্যাঁ।
মার্কেট প্রাইস এখনো 46,500 টাকা আছে। মোবাইলের মধ্যে একটা সিঙ্গেল পুরো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এই ডিভাইসটা ভাই যমুনা বসুন্ধরা এভেলেবল ভাই 28, 29, 30 বিক্রি করতেছে। আজকে শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা।
মানে 60 এফপিএস আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন, 200 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, দারুণ, এক কথায় অসাম। যারা চাচ্ছেন নিতে, নিতে পারেন চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে।
সাগর ভাই গ্যারান্টি।
200 টাকা।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই স্যামসাং F14 5G।
F14 5G।
F14 5G, 6000 এমএচের battery, 6 GB RAM, 128 GB ROM, side Mount fingerprint. এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকা।
কত ভাইয়া? 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকায় F14 5G।
হ্যাঁ।
তারপর?
Infinix Hot 30i।
Hot 30i।
Device hot, price দিব হট। হট 30i 8 GB 128 GB মাত্র 8,500 টাকা।
8,500।
হ্যাঁ।
8,500 টাকায় হট 30i।
হ্যাঁ।
ওকে, তারপর?
Infinix Hot 50i।
Hot 50i।
9,500 টাকা। 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
9,500 টাকা। 6 জিবি 128 জিবি, 9,000 9,500।
9,500 টাকা। হ্যাঁ।
ওকে, তারপর?
টেকনো স্পার্ক গো, ছোট একটা ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 5,500 টাকা।
5,500।
হ্যাঁ।
5,500 টাকায় টেকনো স্পার্ক গো, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নিতে পারেন সেটা।
হ্যাঁ, এরপর ভাই Infinix Hot 30।
Infinix Hot 30,
Infinix Hot 30, এটাও ভাই আজকে একটা ধামাকা প্রাইস দেবো মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
8 GB RAM, 128 GB ROM,
8 GB 128 GB মাত্র 8000 টাকা।
8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
Oppo A38 6 GB 128 GB, এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
6 128 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকায় 6 GB 128 GB Oppo A38। তারপর আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ।
এই আজকের কালেকশন, আজকের এই আজকের কালেকশন প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা কুরিয়ার অর্ডার করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দিবেন, পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, ওখানে আপনারা চেক করে বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন।
ওকে,
আর সব লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza, 5তলা, দোকান নম্বর 78, mobile clinic.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। যদি কারো কোনো ফোন পছন্দ হয়ে থাকে অবশ্যই কি করবেন, স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে জাস্ট আপনারা অর্ডার করে কনফার্ম করে অর্ডার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।